ময়মনসিংহের গৌরীপুর পৌরসভার বঙ্গবন্ধু সড়কে পাটবাজার মোড়ে তীব্র যানজট। তথ্য ভিডিওচিত্রে ময়মনসিংহ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মাসুদ আলম ভূঁইয়া। ময়মনসিংহের গৌরীপুর পৌরসভার বঙ্গবন্ধু সড়কে পাটবাজার মোড়ে তীব্র যানজট লেগেই থাকে, দেখার কেউ নেই। নির্বাচন আসে, নির্বাচন যায়। নির্বাচনে জয়ী প্রার্থী তার নিজস্ব লোকজন নিয়ে ব্যস্ত থাকে। তখন সাধারণ মানুষের কথা ভাবার মতো সময় সুযোগ সব কিছুর অভাব থাকে। শনিবার আর মঙ্গলবার গৌরীপুরে হাট বসে। এক গলির বাজার হওয়াতে বিশেষ করে হাটের দিনগুলোতে ঘন্টার পর ঘন্টা যানজটে নগরবাসী অতিষ্ঠ। মোড়টা অপ্রশস্ত হওয়ায় এখানে কোনো ট্রাক বাস আসলে দীর্ঘ যানজটের শিকার হন রিকশা, অটোরিকশার যাত্রী সাধারণ। তাছাড়া প্রথম শ্রেণীর পৌরসভা হলেও শহরে যানজট নিরসনে কোনো ট্রাফিক পুলিশিং কার্যক্রমও নেই। তাই যে যার মতো করে অটোরিকশা, সিএনজি, মোটরসাইকেল চালিয়ে যায়। এছাড়াও লাইসেন্সবিহীন হ্যান্ডট্রলির অনিয়ন্ত্রিত চলাচলও যানজটের একটা কারণ। এ থেকে পরিত্রাণের জন্য স্থানীয় এমপি মহোদয় ও নগর কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন সাংবাদিক মোহাম্মদ মাসুদ আলম ভূঁইয়া, দিলীপ কুমার দাস ও ময়মনসিংহের বিশিষ্ট লেখক সাংবাদিক মোহাম্মদ সাইফুল আলম।